আমার সোনার চান বৌমাটা গেল কোন? আম পাতা লম্বা লম্বা তেঁতুল পাতা ছোটা রে। রাগ মিটে গেছে, মিটে গেছে। আম পাতা লম্বা লম্বা তেঁতুল পাতা ছোটা রে।
হ্যালো গাইস, তো তোমরা সব কেমন আছো? আশা করি সব ভালো আছো। অনেকদিন পর যে একটা ইমোশনাল ভিডিও তোমাদের কাছে নিয়ে আসবো সেটা কখনো ভাবতে পারিনি, ঠিক আছে? তো গাইস কি বলবো, কাল রাত্রে যার ভিডিও দেখে ঘুমাইছিলাম, তো সকালে উঠে দেখি সে আর নেই আমাদের মধ্যে। তো ভাবতেই কেমন লাগছে, ঠিক আছে? তো কি বলবো, তার নাম হচ্ছে আলপনাদি, ঠিক আছে? তো তারা মা মেয়ে এমনভাবে অ্যাক্টিং করতো যে মনে হতো যে শাশুড়ি বউ, ঠিক আছে? খুব ভালো লাগতো তাদের ভিডিওগুলো দেখে। তো গাইস কি বলবো, বলার কিছু নেই যে আমাদেরকে এমনভাবে ছেড়ে চলে যাবে। তো গাইস তোমরা সবাই প্রে করো যেন যেখানে থাকুক ভালো থাকুক। আর চলো তোমাদেরকে একটু ভিডিও ক্লিপটা দেখাচ্ছি, ঠিক আছে? তো চলো দেখো। তো গাইস কি বলবো, তোমার চোখের সামনে তো দেখতেই পাচ্ছ কি অবস্থা, ঠিক আছে? তো গাইস কিছু বলার নেই, কিছু বলার নেই গাইস, খুবই খারাপ লাগছে নিজেকে। তো গাইস তার জন্যই বলছি যে ছোটোখাটো কোনো জিনিস হলে শরীরের মধ্যে অবশ্যই ডাক্তারের কাছে পরামর্শ নিতে হবে, ঠিক আছে? তাহলে সে ছোটো থেকে যে কত বড় হয়ে যাবে তখন ভেবে কুল পাওয়া যাবে না, ঠিক আছে? এইভাবেই তো মানুষ সব চলে যায়, তাই না, আমাদেরকে ছেড়ে। কী বলবো গাইস, বলার কিছু নেই। মানে গাইস কী বলবো, ভিডিওটা দেখতেই পাচ্ছ তোমরা, তোমাদের নিজের চোখের সামনে দেখতে পাচ্ছ কী অবস্থা।
কাছের মানুষ যখন ছেড়ে চলে যায় না গাইস, সেই কষ্টটা আর বলার মতো কিছু নেই, ঠিক আছে? তোমরা চোখের সামনে দেখতে পাবে। তো গাইস আলপনাদি এবং আলপনাদির মা কি বলছে, তো ভিডিওটা ফুল দেখো, তাহলেই বুঝতে পারবে, ঠিক আছে? তো চলো ফুল ভিডিওটা ওয়াচ করো।
নমস্কার বন্ধুরা, আজকে সকাল সকাল চলে আসলাম তোমাদের সামনে একটা ছোট্ট ব্লগ নিয়ে। আলপনার পিতৃথলির মধ্যে পাথর হয়েছিল, তোমরা তো সবাই জানো। আমরা এর আগে হোমিওপ্যাথি ওষুধ খাওয়ালাম, আমরা মনে করলাম মনে করলাম কি ডাক্তারবাবু বললো যে হোমিওপ্যাথি ওষুধ খেলেই ভালো হয়ে যাবে, আমি পাথর বের করে দেবো। খেতে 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 দেখেছি যে বের হলো কি না, আমরা আবার পরীক্ষা করলাম।
না, ওই যে বন্ধুরা কমেন্ট করলো না অনেক,
হ্যাঁ, অনেক বন্ধুরা কমেন্ট করে বললো যে তোমরা হোমিওপ্যাথি ওষুধ খায় না, একবারে অপারেশন করে নাও, নাহলে এই পাথর কোনোদিনও জীবনে ভালো হবে না। আর নানান কথা শুনে আমরা মনে করছি না, আর একবার পরীক্ষা করেই দেখা যাক পাথরটা কেমন হলো।
আর শরীরটা খারাপ হয়ে যাচ্ছে আরো।
দিনকার দিন শরীর খারাপ হয়ে যাচ্ছে, বিছনাত পড়ে যাচ্ছে, কাজ করতে পারছে না, খেতে পারছে না, শুতে পারছে না, এরকম। তখন আমরা পরীক্ষা করে দেখলাম পাথর বড় হয়ে গেছে, আর থামা যাবে না। এখন হোমিওপ্যাথি ডাক্তার বাদ দিয়ে এখন এলোপ্যাথি ডাক্তার,
না, আর একটা আর একটা হোমিওপ্যাথি ডাক্তারের কাছে গেলাম,
ও আর একটা হোমিওপ্যাথি ডাক্তারের কাছে গেলাম, অঞ্জলি বক্সি। অঞ্জলি বক্সি দেখে বললো যে এই পাথর অপারেশন করতেই হবে, আমি বের করতে পারবো না, কেননা বেশি হয়ে গেছে পাথর আর বড় হয়ে গেছে পাথর, ওই জন্যে আমি
ওই পিত্তথলিটা নাকি ফুলে গেছে, ফুলে গেছে, আর চারিধারে লাগিয়ে আছে পাথরগুলো বলে।
হবে না, এটা বের করা যাবে না, তোমরা অপারেশন করে নাও। এখন আমরা ডাক্তার দেখাচ্ছি গঙ্গারামপুর নার্সিংহোমে,
না, আর একটা ডাক্তার দেখাচ্ছিলাম, সঞ্জয় দত্ত।
সঞ্জয় দত্ত একটা ডাক্তার দেখাচ্ছিলাম, সঞ্জয় দত্তই বললো যে অপারেশন করে নাও, অপারেশন করলে ভালো হয়ে যাবে। তাই এখন নার্সিংহোমে ডাক্তার দেখা,
ওই ডাক্তারটা আবার হয়েছিল, ওই ডাক্তারটা অপারেশন করছে, আবার পেটটা বের করে আমাকে আবার দেখালো।
আচ্ছা যাই হোক, দেখায় টেখায় সাহস টাহস দিতে দিয়ে থুয়ে এখন আমরা করছি যে না হবে না আর। এখন ডাক্তারবাবু রক্ত দিতে চাইছে, কালকে আজকে যাবে নার্সিংহোমে ভর্তি হবে।
ওই শিলিগুড়ির ডাক্তার এটা রাজেশ গোয়েল।
হয় শিলিগুড়ির ডাক্তার রাজেশ গোয়েল ওই দেখিচ্ছে আজকে।
এখানে যে আমার হাবলানিধি দাস
এখানে আমার একটা মামি আছে, ওর টিউমার হয়েছিল, ওই টিউমার অপারেশন করেছে রাজেশ গোয়েল, ওই গঙ্গারামপুর সুস্পর্শ নার্সিংহোমে, গঙ্গারামপুর সুস্পর্শ নার্সিংহোমে তো অপারেশন করেছে।
সুস্পর্শ,
ওই জন্য আমরা বলেছি যে ওখানে আমরাও করব। ওটা ওখানে বলে খুব ভালো ডাক্তার, ভালো ভালো আছে, তার মধ্যে সুযোগ সুবিধা ভালো আছে। আবার
কিন্তু মানুষের থাকে
আবার ইয়ে ওই যে কি কাঠ
স্বাস্থ্যসাথী।
স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে বলে ছাড় পাওয়া যায়। আবার একটাই দুশ্চিন্তা, বাড়ির মানুষের থাকতে দিবে না। এখন কি করব, আমার তো চিন্তা হচ্ছে থাকতে দিবে না। যদি থাকতে দিত তাহলে আমিও ওখানে থাকতাম, দেখাশোনা করতাম কি হচ্ছে না হচ্ছে। তো ওরাই বলে দেখাশোনা করবে, তো দেখা যাক আজকে রক্ত তো দিতে যাবে, রক্ত দিয়ে দিতে যায় কেমন দেখাশোনা করছে ওরা, আমরা আগে দেখি দেখি।
আর রক্তটা আমার প্রথমে যখন পরীক্ষা করি তখন ছয় পয়েন্ট পাঁচ ছিল, আর তারপরে যখন পাথর বড় হয়ে গেল তখন রক্ত কমে ছয় হয়ে গেছে,
এখন রক্ত কমে গেছে, জন্ডিসও বেশি হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে।
একটুও রক্ত নেই।
এখন তো রুগী বিছনাত পড়ে গেছে, এখন অপারেশন করাই লাগবে। আমরা আজকে
আর ডাক্তার ওই জন্য প্রথমে বললো কি যে দুই মাস ধরে রক্ত হোক তারপরে তোর অপারেশন করব। তখন ভুগা হচ্ছে কি যে ডাক্তারের কাছে ভুগা আবার বললো যে আমাদের রক্ত ম্যানেজ করা আছে, আমরা দেরি করব না, আর যতদিন ধরে পাথরটা নাকি থাকবে ততদিন আমি খাতে পারবো না, উঠতে পারবো না, বিছানায় পড়ে গেছি, এখন কিছু কাজ করি না, মা করে সব। আর একটুও হাঁটতে পারি না, একটু হাঁটলেই পায়ে পায়ে বের লাগে, মাথা ঘুরে পড়ে যায়।
আর বমি হয় প্রতিদিন।
হ্যাঁ, খাওয়া যায় না কিছু। তখন ওই ডাক্তার বললো যে তোমাদের রক্ত তাহলে ম্যানেজ যখন আছে তাহলে ভর্তি করে দাও। ওই জন্য আজকে যাব ভর্তি হতে, আজকে মঙ্গলবার না মঙ্গলবার বুধবার ভর্তি রাখবে, রক্ত দিবে, তারপর বৃহস্পতিবার ছুটি, তারপর শনিবারে আবার ভর্তি নেবে, তখন অপারেশন করবে।
তার জন্যে বন্ধুদের জানালাম, সকাল সকাল জানানোর জন্যে চলে আসলাম তোমাদের সামনে।
এতদিন আমরা তো ভিডিও করিনি।
এতদিন তো আমরা ভিডিও করিনি, আর এখনো আর ভিডিও করব না, যতদিন সুস্থ না হবে ততদিন আর ভিডিও দিতে পারবো না। তো তোমরা সবাই ভালো থাকো, সবাই আশীর্বাদ করো আলপনা তাড়াতাড়ি ভালো হয়ে আসুক, আমরা যেন আবার ভিডিও দিতে পারি। কৃষ্ণের কাছে সবাই কামনা করো, আমরা আলপনা তাড়াতাড়ি সুস্থ হয়ে আসুক। নমস্কার।
আর গাইস লাস্ট একটা ভিডিও আছে, ঠিক আছে, মা এবং মেয়ে অ্যান্ড ওরা মানে শাশুড়ি এবং বৌমা দুজনে মিলে অ্যাক্টিং করেছে না, খুব সুন্দর লেগেছে ভিডিওটা, ঠিক আছে? তো ভিডিওটা দেখো, হুম ভালো লাগবে, চলো দেখো।
এই যে নেন, নিজের নাইটি নিজে পরেন।
এটা কি করলেন? কি হয়েছে?
এটা কি হচ্ছে দেখেন তো, কি দেখেন তো এটা
নতুন নাইটি আনে দিলাম, কেন এমন করে পাক মারছেন?
আপনি যেটা আনছেন ওই নাইটি এটা?
না তো, এটা নয় তো, আমি টাকা দিয়ে এইরকম কেন আনবো? আমি ভালো আনিছি চকচকা।
দেখেন এটা হয় না।
হ্যাঁ তো এটাই তো, এটা কেন এরকম হয়ে গেল?
কেন হলো? আপনাকে আমি টাকা দিছি, বেশি করে টাকা, আমার কোনোদিন বাজারে যেতে দেন না, বলেছি যে নিজে নিয়ে আসেন। আর কত টাকা দিয়ে নাইটি নিয়ে এসছেন? আমার টাকা মারা খাইছেন না? আপনি পরেন, পরবো না, আমার জামা কাপড় পরার দরকার নাই।
এটা দোকানদার ঠকাচ্ছে, দোকানদার। আমি দেড়শো টাকা দিয়ে আনছি, দোকানদার এটা ঠকাচ্ছে।
এর প্রতিশোধ আমি তুলবই।
পঞ্চাশ টাকা দিয়ে নিছি যে, হবে না?
রং করে নাইটি কিনে দাও, ধরো।
ও বাবা গো, গায়ের মধ্যে কি হচ্ছে গো? চুলকে শেষ হয়ে গেল, আমার জীবন গেল।
তো গাইস লাস্ট একটা কথা বলবো, নিজেকে এমনভাবে তৈরি করো যে তুমি মারা যাওয়ার পরও মানুষ সারা জীবন তোমাকে মনে রাখবে, ঠিক আছে? এমনভাবেই নিজেকে তৈরি করো। আর বেশি কিছু বলবো না। তো চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। ততক্ষণের জন্য টাটা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ঠিক আছে? Good bye.